সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিটি অভ্যুত্থানের পরে পাল্টা অভ্যুত্থান, অনিশ্চয়তা, নিরাপত্তার অভাব, গুজব, প্রোপাগান্ডা, দলে দলে গোত্রে গোত্রে দাঙ্গা, হাঙ্গামা, মারামারি লেগেই থাকে। এটাই বিপ্লবের অভ্যুত্থানের বৈশিষ্ট্য। বিপ্লবের পরপর কখনোই আইন শৃঙ্খলা বিপ্লবের পূর্বের মতো কার্যকরী থাকে না। নিরাপত্তা বাহিনী অনেক ক্ষেত্রে আক্রান্ত হয়। সে অবস্থার মধ্যে অনেকে আইন হাতে তুলে নেয়, প্রতিশোধ নেয়, প্রতিহিংসা পরায়ণ হয়। এর মধ্য দিয়ে Bangladesh এর যে অভ্যুত্থানটা ঘটে গেল, আমাদেরও তার ব্যত্যয় হয়নি, হয়তো বেশি হয়তো কম, কোনো কোনো জায়গায় এটাই হয়েছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একের পর এক ভারত তাদের রেসিপি ছেড়ে দিচ্ছে গুজবের, ভিত্তিহীন অনৈতিক তথ্য সংবাদপত্রে বলুন, টেলিভিশনে বলুন, সামাজিক মাধ্যমে বলুন, এমনভাবে ছড়ানো হচ্ছে যাতে এই দেশটা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। নির্ভরশীলতা আনার জন্য, পরনির্ভরশীলতা করার জন্য তার সর্বচেষ্টা চালিয়ে গেছেন। প্রথমে সরকার দায়িত্ব নেওয়ার পর সংখ্যালঘুর উপর আক্রমণের ধোঁয়া তুলল, তারপর মন্দির ভাঙার ইস্যু ছিল, এরপর ইসকন, তারপর আনসার, পুলিশ, বিভিন্নভাবে এই সরকারকে অস্থিতিশীল করার আন্দোলন চলল কিছুদিন। এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত আন্দোলন করলো, শাহবাগে যে মহড়া দিল। তারপর আমরা দেখলাম পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে সেই আন্দোলন শুরু হলো। সেখানে যা ঘটেছে, লুট, হত্যা, আক্রমণ, এমন ইতিহাস আমরা মোটামুটি পরিচিত রয়েছে। 1975 সালের পর থেকেও এই চিটাগাং হিল ট্র্যাক্ট নিয়ে তারা এইভাবে গুটি চালাচালি করেছে।
এই সাম্প্রতিক গুজব তো চলছেই। Dr. Yunus অত্যন্ত ধীর মস্তিষ্কে, শান্ত মেজাজে সবকিছু ধীরে ধীরে আয়ত্তে আনার চেষ্টা করছেন। গত দু একদিন ধরে পুরা শহরে, দেশে ছড়িয়ে পড়েছে, অভ্যুত্থান হচ্ছে, জরুরি অবস্থা আসছে। এই সরকারের প্রতি অনাস্থা এনে এই সরকারের বিরুদ্ধে একটা সামরিক অভ্যুত্থানের গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। মানুষের ভিতরে একটা আতঙ্ক। সেনাবাহিনীর নিয়মিত একটা বৈঠক, সেই বৈঠককে কোট করে ইন্ডিয়া টুডে তারা বিশাল হেডিং করে নিউজ করেছে যে সেনাবাহিনী ইউনূস সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান করার জন্য তার প্রস্তুতি হিসাবে এই সভা করছে। অত্যন্ত অনৈতিক, যে তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, তা দিয়েই গুজব ছড়ানো হচ্ছে। এদিকে প্রতিপক্ষ তো বসে থাকে না, রাজনৈতিক দল যারা প্রতিপক্ষ এখন, তারাও বিভিন্নভাবে এই ইস্যুকে কাজে লাগিয়ে কোনোভাবে সেনাবাহিনীকে যদি বিতর্কিত করা যায়, তাহলে এই দেশকে দুর্বল করে দেওয়া যায়। ভারতের একমাত্র প্রতিপক্ষ Bangladesh সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে যদি দুর্বল করে দেওয়া যায়, জনগণের দৃষ্টিতে তাদের প্রতি যদি আস্থাহীনতার সাপোর্ট দেওয়া যায়, তাহলে হয়তো তারা কামিয়াবি হবে তাদের চূড়ান্ত স্বার্থ সিদ্ধির জন্য। কেন সেনা অভ্যুত্থান হলো না? মিথ্যা, ভুয়া গুজব, ভিত্তিহীন সংবাদের পরিপ্রেক্ষিতে এই রেসিপি গোয়েন্দা সংস্থারা ছড়িয়ে দিচ্ছে। কিন্তু বাংলার মানুষ জানে, এই Bangladesh সেনাবাহিনী তাদের কলিজার টুকরা। এই সেনাবাহিনী এদেশের মানুষের জন্য সেই 1971 সালের রণাঙ্গন থেকে আজ পর্যন্ত বুকের রক্ত ঢেলে দিতে কখনোই পিছ হয়নি। ঠিক আমার দেশের মানুষও তাই, এই সেনাবাহিনীর জন্য এই 18 কোটি মানুষ এক কাতারে দাঁড়িয়ে যুদ্ধ করতে প্রস্তুত। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন, সীমান্তে বিজিবির সাথে আপামর সাধারণ মানুষ তারা মানব প্রাচীর করে দাঁড়িয়েছিল। বিজিবির অফিসার তাদের বলেছিলেন, "আমি আছি, আপনাদের প্রয়োজন নাই।" তারা খালি হাতে, কাস্তে হাতে বিএসএফ এর সামনে ঝাঁপিয়ে পড়েছে। এই হলো বীর বাঙালির ঐক্যের প্রতীক।